আঠারো মাস পর খেলতে নেমে পনেরো রান দিয়ে তিন উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। জিম্বাবুয়ের বিপক্ষে জেতালেন দলকেও। জানালেন বিশ্বকাপে জায়গা পেতেই নিজের সেরাটা দিয়ে খেলছেন তিনি। এছাড়া বিপিএল এর ম্যাচগুলোর খেলা চট্টগ্রামের উইকেটে হওয়ায় তার খেলতে সুবিধা হয়েছে, এমনটাই জানান তিনি। একই সাথে নিজের বোলিং নিয়েও সন্তুষ্ট আছেন এই বোলিং অলরাউন্ডার, তবে নিজেকে ছাড়িয়ে যাওয়ার আকাঙ্ক্ষাও রয়েছে তার। অপরদিকে জিম্বাবুয়ের উইকেট রক্ষক ব্যাটার ক্লাইভ মাদান্দে বলছেন, খুব তাড়াতাড়ি উইকেট পড়ায় হারতে হয়েছে ম্যাচ।
তো আমার জন্য বিষয়টা টাফ ছিল। যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পার্মানেন্টলি দলের সুযোগ পেতে চাই, তাহলে হয়তো বা আমার জন্য এই পারফরমেন্সটা বিকল্প নেই। যেহেতু এর আগেও দুই হাজার সম্ভবত একুশ বাইশে ওয়ার্ল্ড কাপে আমি শেষ মুহূর্তে বাদ পড়ি পারফরমেন্সের কারণে, তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম, চাচ্ছিলাম যে এরকম একটা পারফর্ম করার। কিছুদিন আগে আমরা এখানে বিপিএল খেলছি, এখানে কন্ডিশনটা জানি। আর চিটাগাংয়ে সবসময় বরাবরই আমার চেনা কন্ডিশন, এখানে আমি যখন এজ লেভেল খেলি সবসময় এই উইকেটে প্র্যাকটিস করেছি, তো এই জন্য আমার জন্য কিছুটা কন্ডিশনটা বুঝতে ইজি হয়েছে।
Yeah, definitely. Uh, we had hope, um, but unfortunately we just uh, lost the chance that we should have taken.
Bangladesh খুব ভালো খেলেছে, দ্রুত উইকেটও তুলে নিয়েছে। wicket ভালো ছিল, কিন্তু আমরা সেই সুযোগ কাজে লাগাতে পারিনি।
And uh, I thought the game uh, slipped a bit away from us, and uh, we still kept our heads um, upright.
আর একটু বেশি রান করতে পারলে ম্যাচের রেজাল্ট ভিন্ন হতে পারত। তবে পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াবো আমরা।
But still, um, if, if we had taken those chances.